আজকে চতুর্থ বর্ষ isf এর প্রতিষ্ঠা উদযাপন হবে কলকাতায়। কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামের সামনে থেকে আমি রয়েছি, দেখাবো নেতাজি ইনডোর স্টেডিয়ামেই আজকে চতুর্থ বর্ষ প্রতিষ্ঠা দিবস isf এর পক্ষ থেকে পালন করা হবে। আপনারা জানেন এই প্রতিষ্ঠা দিবসকে এবছরে পালন করা নিয়ে টানাপোড়েন আমরা দেখেছি। প্রথমে ভিক্টোরিয়া হাউসের সামনে সভা করার অনুমতি চেয়ে রাজ্য সরকারকে আবেদন করে isf, তারপর কিন্তু দেখা যায় সেই অনুমতি না মেলায় তারা কোর্টে দ্বারস্থ হয় এবং কোর্টের প্রথমে সিঙ্গেল বেঞ্চ isf এর প্রতিষ্ঠা দিবস উদযাপন করার অনুমতি যে ভিক্টোরিয়া হাউস তার সামনে শর্ত সাপেক্ষে দিলেও পরে কিন্তু রাজ্য আবার ডিভিশন বেঞ্চে যায় এবং তারপর সেখানে গিয়ে isf এর যে অনুমতি সেটা দেয়া হয় না, অর্থাৎ ভিক্টোরিয়া হাউসের সামনে সেটা না করে অন্যত্র কোথাও করা কথা করার একটা নির্দেশ দেওয়া হয় এবং সেখানেও কিন্তু বলা হয় যে হাজার জনের বেশি কর্মীদেরকে নিয়ে সেই সভা সেটা করা যাবে না। সেই কারণেই আজকে নেতাজি ইনডোর স্টেডিয়ামের সামনে আমরা রয়েছি, সেখানে কর্মী সমর্থকরা ইতিমধ্যে আসতে শুরু করেছে। তবে isf বিধায়ক তথা চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী বলেছেন যে কোর্টের যে নির্দেশ সেটা যাতে কোনোভাবে ভায়োলেট না হয়, অপ্রীতিকর ঘটনা যাতে কোনো রকমভাবে না ঘটে। কারণ আপনারা জানেন গত বছর এই প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করেই কিন্তু একদিকে কলকাতার হাতি, কলকাতা যেমন ধর্মতলা চত্বর একেবারে রণক্ষেত্র চেহারা নিয়েছিল, ঠিক ভাঙড়ের যে হাতিশালা এলাকা সেখানেও কিন্তু যথেষ্ট সংঘর্ষ হয়েছিল। সেই কারণেই এবারে একদিকে যেমন পুলিশ প্রশাসন তারা সতর্ক রয়েছে, পাশাপাশি isf বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনিও কর্মী সমর্থকদের উদ্দেশ্যে গতকালই সাংবাদিক সম্মেলন করে বলেছেন যে হাইকোর্টের নির্দেশ যাতে কোনোভাবে ভায়োলেট না হয়।
রাজ্য সরকার চেয়েছিল আমাদের সভাটা বন্ধ করে দেওয়ার জন্য, পুলিশকে দিয়ে বন্ধ করার চেষ্টা করা ছিল। আমরা কোর্টের দ্বারস্থ হয়েছিলাম, কোর্ট সিঙ্গেল বেঞ্চ যে জায়গাটা দিয়েছিল ডিভিশন বেঞ্চ জায়গাটা চেঞ্জ করে দিয়েছে। হ্যাঁ, একটা লোকাল লিমিটেশন আছে, সেই মান্যতা দিয়ে আমরা প্রোগ্রাম করব, সভা হবে না মানে। হ্যাঁ, আমাদের বুথ থেকে যারা মানুষজন আসার ইয়ে ছিল, আমাদেরও খারাপ লাগছে, কিন্তু তাদেরকে আমরা অলরেডি জানিয়ে দিয়েছি যে গাড়িগুলোকে ক্যান্সেল করার কথা বলেছি। ট্রেন যারা বুক করেছিল বুক ট্রেনের টিকিটগুলোকেও ক্যান্সেল করার কথা বলেছি, যে তারা গ্রাসরুট লেভেলে যারা আছেন, বুথের স্তরে যারা আছেন, তারা বুথে পতাকা উত্তোলন করবেন। এবং সাথে সাথে যে আমরা আগামীকাল কোর্টের অর্ডারকে মান্যতা দিয়ে যেভাবে এক হাজারের নিচে লোককে নিয়ে প্রোগ্রাম করব, সেই প্রোগ্রামে আমরা যা বক্তব্য দেব এটা বুথের স্তরে সাধারণ মানুষকে পৌঁছে দেওয়ার জন্য টিভির পর্দার ব্যবস্থা করার কথা বলেছি। এই এক হাজার জনের নিচে বা এক হাজার জন কোর্ট যে অর্ডারটা করেছে, আমরা এক হাজার জনের নিচে রাখার চেষ্টা করবো, নশো নিরানব্বই জন যাতে না ওভার হয় সেটা আমরা চেষ্টা করছি। এই যে জনসংখ্যাটা আসবে এটা আমাদের টোটাল রাজ্য কমিটি দায়িত্ব নিয়েছে, রাজ্য কমিটি লোকটা নিয়ে আসবে, এর বাইরে অন্য কোনো মানুষ আসবেন না। কারণ আমরা ইতিমধ্যে একটা প্রতিনিধি কার্ড ছেড়েছিলাম, সেটাকে আমরা বাতিল ঘোষণা করছি, ইনভ্যালিড করে দিয়েছি। আমরা নতুন করে রাজ্য কমিটির পক্ষ থেকে আবার একটা প্রতিনিধি কার্ড তৈরি করেছি, আমরা সার্কুলেট করে দিয়েছি, যে প্রতিনিধি কার্ডটা দেখিয়ে শুধু ওখানে এন্ট্রি হতে পারবে, যেটা আমরা এক হাজারের নিচে রেখেছি।
অর্থাৎ বিভিন্ন দূরের যে জেলাগুলো রয়েছে সেখান থেকে কর্মী সমর্থক না আসলেও কম সংখ্যক যারা কাছাকাছি কলকাতার রয়েছেন তারা আসলেই হবে। এবং সেই কারণেই আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই যারা কর্মী সমর্থক কাছের রয়েছে কলকাতার তারা আসতে শুরু করেছে এবং ঠিক দুপুর দুটোর পর এই যে সভা, সেই সভা অনুষ্ঠিত হবে। সেখানে বক্তব্য রাখবেন isf এর বিধায়ক তথা চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। এবং এই সামনে যে লোকসভা নির্বাচন রয়েছে সেখানে কতটা সংগঠনকে কি বার্তা দেন এবং কতটা তারা লোকসভা নির্বাচনে আরও ফাইট করতে পারে, কারণ বিধানসভা নির্বাচনে আপনারা দেখেছেন যেভাবে isf তারা নিজের সংগঠনকে মজবুত করেছে, সেই লক্ষ্যে কিন্তু লোকসভা নির্বাচনের আগে এই যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের যে মঞ্চ, সেখান থেকে কি বার্তা দেন isf বিধায়ক নওশাদ সিদ্দিকী, এখন সেটাই দেখার। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। dnn bangla সবার মনে সবার ফোনে।